নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। TAPASI COOKING VIOG থেকে সবাইকে স্বাগতম। আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসছি, দেখতে থাকুন, ফলো করুন। দেখো বন্ধুরা, আমি তড়কার ডালটাকে সিদ্ধ করে নিচ্ছি। তাতে হলুদ দেব, লবণ দেব, জল দিয়ে দেব। গ্যাস জ্বালিয়ে দিলাম, ডালটা সিদ্ধ করতে বসে দেবো। কড়াতে তেল দেব, গোটা গরম মশলা দিয়ে দিব, একটা তেজপাতা, রসুন বাটা, চারটে কাঁচা লঙ্কা, কুচানো পেঁয়াজ, পেঁয়াজটা লাল হয়ে গেছে, এবারে আদা বাটা দিয়ে দিব, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরা গুঁড়ো, ভালো করে কষাবো। টমেটো কুচি, সামান্য জল। চিকেন তড়কা বানানোর জন্য আমি পাঁচশো গ্রাম মাংস নিয়েছি। এই দেখুন, ছোট ছোট করে এভাবে কেটে নিয়েছি। এটাকে ভালো করে কষিয়ে নিব। লবণ দিয়ে দিব। মাংসটা কষানো হয়ে গেছে, এবারে তড়কার ডালটা সিদ্ধ করে রেখেছিলাম, দিয়ে দেব। দিয়ে ভালো করে কষাবো। কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দিব, ধনে পাতা দিয়ে দিব, ঢাকা দিয়ে দিব। ঢাকা খুলে দেখবো তরকারিটা হয়েছে কিনা। হ্যাঁ, তরকারিটা হয়ে গেছে। এবারে এক চামচ ঘি দিব। তো তরকারিটা হয়ে গেছে, একটু ঝোল ঝোল আছে, কেন এটা ঠান্ডা হয়ে গেলে শুকিয়ে যাবে। তরকারিটা হয়ে গেছে, আমি ঢেলে নেব।